আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি। তুমি আদম নবীর সঙ্গে কইছ কথা, ওই আরাফাতে নিয়া। তুমি আদম নবীর সঙ্গে কইছ কথা, ওই আরাফাতে নিয়া। আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, ওই আজরাইল পাঠাইয়া গো আল্লাহ, আল্লাহ কারো আল্লাহ জানো তোমার মনে। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার আব্বা আমার গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার আব্বা আমার গুনাহ মাফ করছনি। তুমি ইব্রাহিম নবীর সঙ্গে কইছ কথা, ওই আগুনে ফেলিয়া। তুমি ইব্রাহিম নবীর সঙ্গে কইছ কথা, ওই আগুনে ফেলিয়া। আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, ওই গরম পানিত গোসল দিয়া গো আল্লাহ, আল্লাহ কারো আল্লাহ জানো তোমার মনে। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার দাদা দাদির গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার দাদা দাদির গুনাহ মাফ করছনি। তুমি ইউনুস নবীর সঙ্গে কইছ কথা, ওই মাছের পেটে নিয়া। ইউনুস নবীর সঙ্গে কইছ কথা, ওই মাছের পেটে নিয়া। আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, ওই কবরে ঢুকাইয়া গো আল্লাহ। আল্লাহ কারো আল্লাহ জানো তোমার মনে। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার নানা নানির গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার নানা নানির গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি। আম্মা বাদ, কাকু জাগান দুঃখ ফাউরিলে। 123তম ইসালে সওয়াব মহফিল উপলক্ষে আজিমুশান ওয়াজ মহফিল বিরাদরান মিল্লত ও তরিকত কুতবুল আখতাব জুবদাতুল আরফিন পীরানে পীর শাহ সুফি সৈয়দ মোহাম্মদ মাদানী আল হুসাইনি রহমতুল্লাহি তাআলা আলাইহির স্মরণে আয়োজিত ইসালে সওয়াব মহফিল, এই মহফিলের মহামান্য সভাপতি সৈয়দ সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলিয়া, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই হল পর্দার আড়ালের অবস্থানগত পর্দা নিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে উজান্ডি পুরাতন সাহেব বাড়ি প্রতি বৎসরের ন্যায় এইবারও ইসালে সওয়াব মহফিল আয়োজন করা হয়েছে। সেই নেক মহফিলের মধ্যে আমরা যারা বিশেষ করে অংশগ্রহণ করছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদা করি। সব আলহামদুলিল্লাহ।
মাহতরম হাজিরনে কেরাম, সাহেব বাড়ি আওয়ার পরে কোনো দিন খেও না খাইয়া যায় না। সাহেবর হুকুম হইল গিয়া সবে খাওয়া দাওয়া করিয়া যদি খেও যাইতা কি চাইন যাইতে পারবা, আর খেওরে জোর জবস্তি করিয়া রাখা হয় না। এখন আপনারা যারা রইছেন আপনারা আলামতে বোঝা যার বাকি রাত ইনশাল্লাহ থাকতে পারবা, বলা নাই। যারা শিরনি খাওয়ার পরে ঘুরিয়া আইসন ইনশাল্লাহ আপনারা বাকি রাত থাকবা, আমার ধারণা। পরবর্তী অতিথি হল আসুন, আর রাত বেশি সময় নাই, বেশি সময় নাই, সময় মাত্র আছে আর 1-4 ঘন্টা। পরবর্তী উলামা কেরাম হল আসন, সাহেব কিবলা শেষ রাত তশরিফ আনবা, শেষ রাত মোনাজাত আপনারা শরীক হইয়া যাক্কা, শেষ রাত দোয়া আল্লাহর দরবারও কবুল। আর আমি আপনার খেদমত হাজির। কিন্তু হামদ নাত ফড়িয়া কিছু বয়াতিও হইলাম, এর অর্থ হইল কিছু জমক আস্তে আস্তে বুঝবাইছে জমিবার লাগে। মোটামুটি এখন ওয়াজ করার এক সুরত আইছে, পয়লা হেরেরা দেখা গেছিল, ও বুঝা গেছে হবাজু ভারত, হবাজু শ্রীলঙ্কা, হবাজু এক দ্বীপ। আল্লাহ দিলে এখন মোটামুটি দেখা যার সারা ইয়া মাশাল্লাহ জমিছন। আরও যারা বারে রইছন দোকানও বা শিরনি খাওয়া শেষ, বড় সুন্দর প্যান্ডেল তৈয়ার করা হয়েছে, ঠান্ডাও তেমন নাই, আপনারা ইয়া মাহফিলত তশরিফ আনক। আর ওয়াজ তো বহুত বিষয় আমি ওয়াজ করছি শুনছেন, আজকে কিছু তরিকত সম্পর্কে, বয়ত সম্পর্কে, বয়ত হইলে ফায়দা কিতা, সবক চালাইলে ফায়দা কিতা, ও সম্পর্কে ইনশাল্লাহ কিছু আলোচনা করবো, আল্লাহ তৌফিক দিতে। আর আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি এই আলোচনাটা শেষে করব, এটাও তো আমরা লাগি জানা দরকার নিনা না কোন চায় জানা দরকার। ইনো অনেক আইসন, অনেক সাহাবর কাছে বয়ত হইছন, অনেক বয়ত হইছন না, হয়তো আপনার বাবা আসলা কিবা তো আপনার ভাই কেন সাহাবর কাছে বয়ত হইছন, সেও আসন নতুন সাহেব বাড়ি মানে নয়াবাড়ি সাহাবর কাছে বয়ত হইছন, সেও ওখানো, সেও ফুলতলিত, সেও বিস্কুটিত। আসলে আমরা মূল সিলসিলা হইল গিয়ে এক। আজকে এশার নমাজের আগে বক্তব্য রাখছেন, মানে বয়ান দিছেন খুব সুন্দর, যে আমরা পালংঘাটি মাওলানা আনোয়ার হোসেন সাহেব তাই কিছু বয়ান করছেন তরিকত সম্পর্কে এবং আপনার সিলসিলা সম্পর্কে আলোচনা করছেন। আমি আর সিলসিলার দিকে লম্বা আলোচনা যাইয়ার না, কারণ যেহেতু বয়ান হয়ে গেছে আপনারা নিশ্চয় শুনছেন, এটাও আমরা আলোচনা করা দরকার। আমরা যেন সিলসিলা তরিকার যেন সিলসিলাটা কিভাবে সত্যকে আরম্ভ হয়েছে আর হয়ে আর শেষ হয়েছে আর খানো গিয়া পৌঁছেছে, এটা আমরা কিছু জানা আমরা দরকার।
যার জন্য আমরা হইলাম গিয়া শ্রেষ্ঠ জাতি মুসলমান। আল্লাহ আমরা মুসলমানের কুলে জন্ম দিছেন, আল্লাহ আমরা ইনসান বলিয়া দুনিয়ার জমিনও ফাটাইছেন। আমরা হইলাম গিয়া ইনসান, শ্রেষ্ঠ জাত। আমরা ইনসান, আমরা চক্ষুর আড়ালে হইল গিয়া জিন্নাত। জিন্নাত হলো আসন, জিন্নাতরেও আল্লাহ ইবাদতর লাগে সৃষ্টি করছেন, আর ইনসানরেও আল্লাহ ইবাদতর লাগে সৃষ্টি করছেন। যার জন্য ইনসানও আল্লাহর ইবাদত করডা, জিন্নাতেও আল্লাহর ইবাদত করলেন। তবে জিন্নাত এক ভাগ তাদের মধ্যে আছে, এরা কিছু জিন্নাত হলে ইনসানের লাগি লাগালাগি করেন। জিন্নাতর মধ্যেও কিছু দুষ্ট আছেন যারা ইনসানের লাগি লাগালাগি করেন, ইনসানের ক্ষতি করেন। আমরার মধ্যে ওলা আসেন না না কিছু যায় কিছু লাগালাগি মারামারি ফসাদ কিছু সংখ্যক ইনসানও করেন না মাঝে মধ্যে পুলিশের দরিয়ানের জেলনিয়াদের। কারণ কিতা আমরার মধ্যে ইনসানের মধ্যে ওলা আমরার মধ্যে কিছু সংখ্যক মানুষ এরা ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, ইসলামের ধর্মগ্রন্থ ব্যাপারে জ্ঞান নাই। যার জন্য যে কোনো ধর্মের মানুষ হোক, এতে ইসলাম ধর্মের হোক, সনাতন ধর্মের হোক, শিখ ধর্মের হোক, জৈন ধর্মের হোক, বুদ্ধ ধর্মের হোক, যে কোনো ধর্মের মানুষ হোক, তাদের ধর্ম ব্যাপারে জ্ঞান থাকা অত্যন্ত দরকার। যে মানুষের মধ্যে ধর্ম ব্যাপারে তার তেমন জ্ঞান নাই, ই ব্যাপারে এমন বিলকুল জ্ঞান নাই, সেই মানুষের দুনিয়ার জমিনের মধ্যে ফসাদ সৃষ্টি করে, বিভিন্ন বিভ্রান্তিমূলক কাজ করে, তার থেকে কোনো সময় সাম্প্রদায়িকও আসে। এর জন্য আমরা ভারতবর্ষের মধ্যে আমরা বসবাস করিয়া আমরা এলাম গিয়া ইসলাম ধর্মের মানুষ, মুসলমান। আমরা নিশ্চয় কিছু সংখ্যক মানুষের জানা আছে, হয়তো কিছু সংখ্যক মানুষের জানা নাই। দেখো, পৃথিবীর মধ্যে গোটা ওয়ার্ল্ডের মধ্যে পৃথিবীর মধ্যে এক নম্বর স্থান কোন ধর্মের মানুষ বলে খ্রিস্টান ধর্মের মানুষ। আমরা যতটুকু জানা বিভিন্ন ম্যাগাজিন বিভিন্ন খাস খবরের মধ্যে এইভাবে খবরে প্রকাশ যে এক নম্বর স্থান গোটা পৃথিবীর মধ্যে এরা হইল গিয়া খ্রিস্টান ধর্মের মানুষ, দ্বিতীয় স্থান ইসলাম ধর্মের মানুষ, তৃতীয় স্থান বিভিন্ন ধর্মের, সেও কইছেন বুদ্ধ ধর্মের, সেও কইছেন সনাতন ধর্মের, শিখ ধর্ম, জৈন ধর্ম। তাই ভারতবর্ষের মধ্যে বিভিন্ন ধর্মের মানুষ একই সঙ্গে বসবাস করডা। এইভাবে প্রায় ওয়ার্ল্ডের মধ্যে ইলা কোনো দেশ নাই, শুধু একটি দেশ যে ভারতবর্ষ। এই ভারতের মধ্যে কয়েক জাতি, কয়েক গোষ্ঠী, কয়েক জাতির মানুষ বসবাস করে। আগে এক সময় আসলো সেই ভারতবর্ষ আজ কি মুঘল অতএব ব্রিটিশ, তার আগে মুঘল সম্রাট, এর আগে মুসলমানরা ভারতের মধ্যে শাসন করছেন, ভারতের মধ্যে রাজত্ব করছেন। মুসলমানরা প্রায় 7 থেকে 750 বৎসর সেই ভারতের মধ্যে তারা রাজত্ব করছেন। জানা আছে তো আপনারা? জানা আছে। এখন তো ইতিহাস নাই, স্কুলের মধ্যে ইতিহাসগুলা বন্ধ করা হয়ে গেছে। আগে আগে আমরা কিছু ইতিহাস পাইছিলাম। 750 বৎসর। তাই ভারতের মধ্যে যখন খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি পাকিস্তান হইয়া ওয়াগো বর্ডার যেটা হন ওদিকে সর্বপ্রথমে ভারতের পাঞ্জাবর জমিনে তাই অবস্থান করছেন। তখন আসার পরে এইভাবে ভারতবর্ষ কোনো গণতন্ত্র দেশ ছিল না, ভারতবর্ষ রাজা প্রজাসকলের দেশ আসলো। আমরা ইকানো আমার বাড়ি যেখানো ব্রাহ্মণ শাসন এলাকাত ইকানো বালিয়ার তিমুকাত কিছুদিন আগে জেসিবি টিলা খাটিতে সময়, মাটি খাটিতে সময় একটা মসজিদের নমুনা বাইর হয়েছিল আজ থাকি 2 বৎসর পূর্বে, খুব সম্ভবত 2 থেকে 2.5 বৎসর মসজিদের নমুনা বাইর হয়েছে, মসজিদের মেহরাবের নমুনা বাইর হয়েছে, একটা পাথরও বাইর হয়েছে, যে পাথরের মধ্যে লেখা আসলো মসজিদ বলি একটা হদিসও আসলো, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, এবং ওয়াল হাসানু ওয়াল হুসাইন শাহজাহান কইয়ালা বাদশার নামও লেখা আসলো। এইভাবে যখন একটা পাথর বাইর হয়েছে, পাথরটা বাইর হওয়ার পরে প্রচুর মানুষ দেখাত গেছেন। এখনো পর্যন্ত এক বাড়ির পাথরটা হেফাজতে রাখা আছে, যে পাথরের মধ্যে যে আরবি ভাষা লেখা, ইটা আরবি ভাষা বর্তমান যুগে হল আলিমকলে পড়া সম্ভব নাই, এত ফেসাইল মানে মুরাইল লেখা এগুলার, বুঝবাইছেন? মানে এত বেখাসা করিয়া আরবি কাটিং করিয়া লেখা, যার জন্য পাথরটা বাইর হওয়ার লগে লগে মাঞ্চ কইছেন ইকানো তো আইস থাকি 700-750 বছর আগে ইনু এক রাজা আসলা, যে রাজার নাম আসলো খালা রাজা। খালা রাজা আসলা, কিছু পুরাতন মানুষ এইভাবে কইলে খালা রাজা আসলা, খালা রাজা আসলা। কিন্তু আজ থাকি 700-750 বছর আগর ফাতর একটা পুরাতন ফাতর বাইর হয়েছে, টিলা এটাতে একটা মসজিদ আসলো, এটার একটা নমুনা বাইর হয়েছে। আর হঠাৎ আখতা একটা মাথার কঙ্কাল, মাথা আমরার মাথা একটা আছে, একটার হেড মানে টুলগু বাইর হয়ে গেছে, যে সিবিএ বার করে দিছি। হয়তো কোনো নতুন কোনো মানুষের মাথার টুল হইতে পারে, আর 500 বছর 700 বছর পুরাতন হইতে পারে। ইগু যেমনে বাইর হয়েছে আর মানুষে খুব রেস তুলছেন, যাওয়া বাবু বুঝাইছেন বাড়ি গেছে। এর মধ্যে আমরা একগুলো মানুষ বার হয়ে গেল, অগু বুঝুন দইয়া নিয়ে ফানি খাই দিতে বুঝাইছি, ও বুঝাইছেন আমরা মানুষ।
ওখানে ওগু মাথা ওগু দইয়া নিয়া ঠুল ওগু দইয়া নিয়া ও ফানি খাই দিতা। যা হালতে বাদে হিজিমর সাহেব কিবলা আসিয়া লগে লগে একটা দফন করছেন। ও মানুষ একগুড়ে কইছিল অগু দইয়া ফানি খাই দিতা। ওলা আমরা আকিদ হয়েছে বুঝাইছেন, ওইগু দফন করা হয়েছে। ও সময় খালা রাজায় আর বাংলাদেশের জৈন্তার রাজা আসলা, জৈন্তা রাজার মেয়ে খালা রাজায় তার ছেলের লাগি বিবাহ দিছিলা। আমি আরম্ভণিত কিছু ভূমিকাত মাতিয়া বাদে ওয়াজ শুরু করব, বুঝাইছেন? আপনারা বুড়া লাগেননি কোন? ইটা কিছু রাজা প্রজা হলর মাত, ইটা কিছু ইতিহাস, একজ্যোতির আমরার ইতিহাস কিছু আমরা ইটাও জানা দরকার, দরকার না না কোন দরকার। তখন খালা রাজা যখন বিবাহের পয়গাম দিছেন জৈন্তার রাজার মেয়ে, বাংলাদেশ গেছিলাম আইস তাকি আমি কয়েকবার গেছি, তবে একবার গেছিলাম 18 গিয়া সিলেট গিয়া দেখি আইলাম এক এক বাড়ি মানুষে বাদশার লাগানে এক এক বাড়ি বানাইছেন, বুঝা যায় আমরা ভারত হইলা কোনো মন্ত্রীর হইলা বাড়ি নাই। তখন এক বেটায় সিলক কইছিল, সিলেটর বাড়ি কুমিল্লাইয়া দাড়ি রাঙ্গাউটির ভান জৈন্তার নারী, বুঝাইছে? আমি কইলাম এর অর্থ কি তার? কইল সিলেট গেলে খালি বাড়ি দেখবাই বড় বড় বাড়ি, কুমিল্লাইয়া দাড়ি, কুমিল্লাত গেলে আসাম মানুষের খালি বড় বড় দাড়ি, রাঙ্গাউটির ভান, রাঙ্গাউটি পড়ছে বেশ দূরে না, মেঘালয়ের পশ্চিম সাইডে, আবার ও সাইডে জৈন্তাও পড়ছে, ইনো আবার খালি বড় বড় ফান মিলে বাংলা ফান। জৈন্তার নারী, জৈন্তার নারীরা খুব সুন্দর। যাইতা কিন্তু এখন কঞ্চা জৈন্তার নারী সুন্দর আর পানি কঞ্চা জি জি না, জৈন্তার নারী আসাও সুন্দর, আমি নিজে দেখি আইছি, নিজের চকুত পড়ছে জৈন্তাত, আমি নিজে গেছি জৈন্তাত গেলে মেঘালয়ের পাহাড় দেখা যায়, গাড়ি চলে রাত্রে ট্রাকগুলা যেন যায় সুপা যায়, ট্রাকর আলো দেখা যায়। ও বেটা একটা সিলক কইছিল, এটা এখানে মাত সত্য, এমন সুন্দর তারা ছন্দ মিলে ওখান কইছিল, যার কারণে জৈন্তার বাদশার মেয়ে যেটা, এই মেয়েটা আনছন খালারা যায় তান ছেলের লাগি বিবাহ করাই আনছন। আনতে সময় আগে আগে ইলা আসলো, রাজা হলে মেয়ে সাজাইয়া আনতে সময় লাগতো সোনার পালকিত মেয়ের সুন্দর করে সাজাইয়া আনা হইতো। এখন এনর সোনার পালকি নাই খালা রাজার, খালা রাজার সোনার পালকি নাই, জৈন্তার মেয়ে জৈন্তার বাদশার কিন্তু আছে সোনার পালকি। হইলা ওখান তা দিলাক আমারে আপাতত মেয়েটা সাজাইয়া লইয়া যায়। আনার পরে খালা রাজা যেমনে মেয়ে আনছন আর ফালকি আনছন, আর খাল ফালকি কেনার দিন না সোনার ফালকি, ওলা শোনা গো ফালকি তো আর দিন না। বহুদিন পরে বাদশায় বারবার তলব করছ, এর পরে জৈন্তার রাজা ইয়া কিছু লড়াই করিয়া সোনার পালকিরে লইয়া গেছেন। আর কিছু মানুষ কইছেন না, এই পালকি কান অনর খালা রাজায় দিতানা করে টিলাত গাড়িয়া রাখি দিছন। এখন যেমনে শুনছন ও গল্প যেন টিলাত গাড়িয়া রাখছন, জেসিবি রাইত মাটি কুড়িতেও পারে না, খালি মানুষ দাঁড়ো সোনার ফালকি বাড়াইছে, বুঝতে পারছেন না? রাত জেসিবি মাটি কুড়িতে পারে না, সব সময় মানুষ খালি দাঁড়ো, কি জানো সোনার ফালকি বাড়াই যাব, ধনী হয়ে যেতাম গিয়া।
এর লাগে আমরা মানুষের ওলা লোভ আছে, মানুষের কোনো সময় অনেক জিনিসের মধ্যে লোভ করিলাই, যার জন্য আমরা আজকে ভারতের জমিনে বসবাস করি আর গণতন্ত্র দেশ, আমরা ভোট দিয়ার ভোট দেওয়ার অধিকার আছে, আমরা মাথেরও অধিকার আছে, আমরা মাতিতাম পারি আর সব কিছু করিয়া। কিন্তু সেই ভারতবর্ষ এমন একটা দেশ যে দেশও প্রথমে মুসলমানরা রাজত্ব করছেন 7 থেকে 750 বৎসর, কিন্তু 7 থেকে 750 বৎসর রাজত্ব করছেন, বিভিন্ন স্মৃতিগুলা ভারতবর্ষ জমিনও রাখিয়া গেছেন। আপনারা গেলে দেখবা, দিল্লিত যদি যাই তাহলে গেলে দেখতে পারবা, আল্লাহ কোরআনও ঘোষণা করছেন, কুল সিরু ফিল আরদ, তুমি তাই জমিন সফর করো, জমিন সফর করলে বহু জিনিস জানতে পারবাই, অভিজ্ঞতা হইব, অনেক জিনিস বুঝতে পারবাই, অনেক জিনিস তোমার জানা থাকবো, জ্ঞান বাড়িব। আমরা তো ইলা ঘুরি না, সারা জীবন টাকা পয়সা খরচ করিয়া খাইয়ার উড়াইয়ার ইলাও আছে, ইলা মানুষ থাকতাম পারি, সে হয়তো আবার শিলচারও দেখছি না, টাউন বারোই যেতে পারো না, আমরা নর্থ করিমগঞ্জ আবার শিলচর টাউনও দেখছি না, ইলাও মানুষ বারোইতে পারেন, শিলচর টাউন দেখছেন কিন্তু গুয়াহাটি দেখছেন না, ইলা আসেন না, তাকি যাইতে পারেন, গুয়াহাটি দেখছেন না। কিন্তু দেশ ঘুরলে, দেশ ভ্রমণ করলে বোঝা যায় যে দেশের মধ্যে কি কি জিনিস আছে, মানুষ কিভাবে চলে, মানুষ কি আলাতে চলে। দিল্লি যান গেলে দেখবা মানুষরা যার যারই ব্যস্ততায় চলে, মানুষের ফাজিল মাত নাই, ফাজিল আড্ডা নাই, ফাজিল গুড়া নাই। আমরার দেশ ইলা গুড়া ইলা সমর আমরা মানুষের কাছে সড়কর দ্বারা বইয়ে রাত একটা পর্যন্ত একটা বাজে ইলা আসুন নাই মানুষ আমরা কইছে দিনও ঘুরিয়া উড়িয়া আমরা অনেক যুবক ছেলেরা সময়টার নষ্ট করডা। দিল্লিত গেলাম, কোনো মানুষ অবসর নাই, সব যার যারই ব্যস্ততায়, সব মানুষ যার যারই ব্যস্ততায়। ইলাও পাইছি কোনো মেয়েও অবসর নাই, একজন মেয়ের স্বামী আনিয়া দিছন কাপড়, আর তাই খালি ব্লাউজ বানাইতরা 100টা বনার পরে নিয়ে জমা দিয়া ইলাম মারোয়ারির কাছে, বড় মহাজনের কাছে 100টা ব্লাউজ। আর পুরুষে বানাইতরা খালি শর্ট শার্ট, একটা হাফ শার্ট আছে না, আমি নিজের চৌকে দেখছি, শর্ট শার্ট বানাইতরা জমা দিতরা, ওই জন্য আমরা একটা লাখা শার্ট ব্যবহার করে নেন, এইভাবে শার্ট বানাইতরা, ব্লাউজ বানাইতরা, বিভিন্ন খেয়ে গেঞ্জি বানার, এইভাবে ডিজাইনওয়ালা কাপড় বানাইতরা জমা দিতরা। মানুষ অবসর নাই। দিল্লির জমিনও দেখলাম মানুষ অবসর নাই, আমরা দেশের মানুষ অবসর, অযথা সময়ের নষ্ট করিয়া না আমলের দিকে না আমরা কর্মর দিকে। এর জন্য আমরা বিশেষ করিয়া আমরা নর্থ ইস্টর মধ্যে মানুষ যারা আছি, আমরা যারা বিশেষ করিয়া অন্যান্য রাষ্ট্র রাজ্যত থাকিয়া আমরা বহুত পিছনে।
বহুত পিছনে। তার কারণ শিক্ষার দিকেও কিছু পিছনে, কর্মর দিকেও পিছনে। আর আমরা বেশিরভাগ আমরা নর্থ ইস্টর মানুষের বেমার বেশ, আমরা বেশি হকলতা খাই, খানির থাকি বুঝাইছেন। এক দেখিও প্লেটও কতটা লাগাইয়া দেওয়া, লাগাইয়া না দিলে এই বাড়ির নিন্দা হয়ে যায়। যদি এক বাড়িত মেয়ে গুছাওয়া যায় আর মেয়ের বাড়ির তাকে যদি বালা করে ডিম ফুলাও সারা লাগাইয়া দিন না, কইবা ইনো আর হইছে না, খানিও বালা না, ইনো আর কিতা কুট পালাম হইব না না কোন চায়। কিন্তু ও যে ডিম খাইলাম, পোলাও খাইলাম, মাছ খাইলাম, মাংস খাইলাম, আচার খাইলাম, কতটা খাইতে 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 খালি পেট বেমার আর বেমার। ও আমরা নর্থ ইস্টর মানুষের বেমার বেশ, আমরা খালি আউরি খানি আমরা বেমার হয়ে যাই গিয়া। আমরা খানি তো কন্ট্রোল নাই। ধূমপানও বেশিরভাগ আমরা নর্থ ইস্টর মধ্যে সেইয়া দেখবা, বাইরা রাজ্যত যাইবা গেলে দেখবা ধূমপান কম, আমরা বিশেষ করে নর্থ ইস্টর মধ্যে ধূমপান খুব বেশি, বিভিন্ন প্রকারের ধূমপান এটা খুব বেশি চলে। কারণ ইয়া থাকছে গিয়া আমরা বাইরা চলি আর কম, যাই আর কম, আর আমরা অন্যান্য রাজ্যের প্রতি আমরা বহুত পিছনে। তার কারণ ইয়া থাকছে গিয়া আমরা সময়ের খাজও লাগাই আর না, এবাদতের দিকেও লাগাই আর না, দ্বিতীয়ত ইয়া থাকছে গিয়া কর্মর দিকেও লাগাই আর না। আমরা ইলাও কোনো যুবক থাকি যাইতে পারো, প্রায় থাকুন দেখছি 22 বছর 24 বছর হয়ে গেছে গিয়া অবসর, মোবাইল লইছেন, গুরিত্রা বেড়াইত্রা, কোনো এখনো পর্যন্ত হাতর কোনো কাজও নাই। ইলা আসুন না পঞ্চায়েত বাবার সম্পদ আছে তাহলে কি হয়েছে, কোনো সম্পদ নাই। এর জন্য এক আল্লাহর বন্দায় কইসলা তান আওলাদরে কইসলা, ওবা আওলাদরে নসিহত কইসলা বলে বাড়িত বাজার বুয়াইও, আজার মাছর খল্লা খাইও আর তিন তিন মুড়িলার বুদ্ধি লইও। এক ভদ্র লোকে কইসলা রে তান আওলাদরে নসিহত কইসলা বাড়িত বাজার বুয়াইও, আজার মাছর খল্লা খাইও আর তিন মুড়িলার বুদ্ধি লইও। হে বেটা মনে করছে বাপ থাকতে তুই গান আর আমল করছে না, বাপ মরিয়ার লগ ধরে বাবা কৈছেন বাড়িত বাজার বইতাম, হাসাও বাজার এখানে আনি বাড়িত বয়াই দিছি। বাজার যখন বইছে সব জাত মাছ বালা বালা জিনিস উঠবন না না কোন যায়, বাজারও সব থাকি বড় যেগু 1000 টাকা দামর মাছ ওগু আনি খাওয়া শুরু করছে। বাপে কৈছেন আজার মাছের খল্লা খাইও, বাজার তো বয়াইলো আজার মাছের খল্লা খাইতে খাইতে সারা টাকা শেষ করে দিছি, সম্পদ কুয়াই দিছি। কইল রে বাপে কইছিল তিন মুড়িলার বুদ্ধি লইতাম, যাই দেখিছেন বয়স্ক কোনো মানুষ মিলে নি, যার তিন আটু খল্লা এখান হয়ে গেছে। গিয়া মুরব্বীরে পাইল, কইল আপনার কাছে এক বুদ্ধি লোয়া তাইছি। বলে খেনে? বলে আমার বাবাই কইসলা বড় এক বুদ্ধি দিসলা, বুদ্ধিটা বড় বেকার গেছে, আমি ধ্বংস হয়ে গেছি। বলে কিতা বুদ্ধি দিসলা? বাবাই কইসন বাজার বইতাম হাজার মাছের খল্লা খাইতাম, বাজারও বইলাম হাজার মাছের খল্লা খাইলাম, কোনো ফায়দা নাই, সম্পদ তো শেষ। আইসি আপনার কাছে বুদ্ধি লাত। বলে ও বেয়া কল, বাড়িত বাজার বোয়ানি মানে কিতা জানোস নি? বাড়িত তুন বাগা লাগাইতি, ফসল লাগাইতি, বাড়িত ফসল লাগাইতে, বাগা লাগাইতে, ওটার নাম বাজার। তো তোর ইনকাম হইব, রুজি রোজগার হইব, ফসল খাইবে, ওটা বিক্রি করবে। আজার মাছের খল্লা খাইও, মানে ছোটো মাছ ওটা আনিয়া খাইও। ছোটো মাছের খল্লা খাইলে চকুর হওয়ার বাড়ে, ব্রেইনও হয়। ও তুমি সারা বড় বড় মাছের মাথা আনি খাইছো না? বলে জিও জি, আমি ওটা তো খাইয়া সম্পদ খুয়াই দিলাম। বলে তে এখন আইসিনি খুয়াইয়া আমার গেছে। বলে কিতা করবো বাবার মা তো আমল করলিস। বলে আগে বুদ্ধি লইলা না কেন, আগে বুদ্ধি লইলা না কেন? এর জন্য আমরা জীবনে হিসাব করে একটু চলার চেষ্টা করতাম। বর্তমান যুগ বড় কঠিন যুগ।